আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। প্রকৃতির মাঝে ঘুরতে কারে না ভালো লাগে, তাই আজকে প্রতিদিনের মতো একটু ঘুরতে বের হইলাম। ঘুরতে এসে কী কী করলাম, কী কী দেখলাম আপনাদের সাথে সব কিছু শেয়ার করার জন্যই ব্লগটি তৈরি করে। যেটা অ্যাম্বুলেন্স যেতেছে, বিশেষ করে যারা এই গ্রামে ঘুরতে যান, যারা ঢাকায় থাকেন, আপনাদের উদ্দেশ্যে বলতেছি যে ভাই আপনারা ঢাকাতে যারা আর কি মোটরসাইকেল রাইড করেন, কিন্তু গ্রামে যাওয়ার পর অনেক সময় দেখা গেছে ভাই আপনার দুর্ঘটনায় পড়েন। দুর্ঘটনা ঘটার একমাত্র কারণ হলো গিয়া আপনি ঢাকা শহর যখন মোটরসাইকেল রাইড করেন তখন দেখা গেছে যে রাস্তা প্রচুর পরিমাণে ফাঁকা থাকে বা রাস্তা বড়, ঠিক আছে। এই যে দেখেন, এই যে একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি যাওয়া খুব কষ্টকর হয়ে দাঁড়ায়। এখন যদি আপনার ঢাকার মতো গাড়ি চালাতে যান, দেখা গেছে যে মোর টার্নিংয়ের সময় ওইখানে জায়গা কম থাকে, কিন্তু আপনি যখন টার্নিং নিতে যাবেন, যদি ঢাকার হিসাব করে আপনার টার্নিং নেন, তাহলে দেখা গেছে যে যে কোনো সময় একটা ঘটনা ঘটে যেতে পারে কি দুর্ঘটনা। তা আপনাদের উদ্দেশ্যে উদ্দেশ্যে বলতেছি, আপনারা যারা ঢাকা থেকে গ্রামগঞ্জে আর কি ঘুরতে যাবেন, মোটরসাইকেল রাইড করার সময় খুব সাবধান গাড়ি রাইড করবেন। এখন আপনাদের সাথে আরেকটু কথা শেয়ার করতে চাই যে আমি চেষ্টা করতেছি যে যতটুকু সম্ভব মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা। এখন এটাকে অনেকে হাস্যকর মনে করে যে পাগল হয়ে গেছে এই সেই, কিন্তু ভাই এখন দেখা যাচ্ছে যে আপনি যদি একটা মানুষের এক গ্লাস পানি দিয়ে উপকার করেন, সাধারণত যদি এক গ্লাস পানি দিয়ে উপকার করেন তাহলে সেটাও উপকার। আপনার অল্প আছে, আপনি অল্প অল্প নিয়ে মানুষের পাশে দাঁড়ান। যদি আপনি যখন আপনার বেশি হইব তখন আপনি বেশি নিয়ে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। কিন্তু ভাই এই যে যে মানুষগুলো অল্প অল্প করে পাশে মানুষের পাশে দাঁড়াইতেছে, এখন আপনি যদি কাউরে দেখা গেছে যে এক হালি ডিম কিনা দেন পরিবার নিয়ে খাওয়ার জন্য, তখন এই এক হালি ডিমে তার দেখা গেছে যে অনেক বড় ধরনের একটা উপকার হইতেছে। এখন ভাই এই বিষয়টা নিয়ে যারা আপনারা হাসাহাসি করেন, অনেকেই দেখা গেছে যে অল্প পারতেছে, অল্প মানুষের পাশে দাঁড়াইতেছে। আরে ভাই আমিও তো চেষ্টা করতেছি মানুষের পাশে অল্প অল্প দাঁড়ানোর জন্য। তাহলে এটা যারা হাসাহাসি করেন আপনাদের উদ্দেশ্যে বলতেছি, যদি একটা ভালো কাজ না করতে পারেন তাহলে যারা ভালো কাজ করতে চায় তাদেরকে নিয়ে হাসাহাসি করবেন না।
আরে ভাই, সম্পদ সবার থাকে, টাকা সবার থাকে, কিন্তু মনুষ্যত্বটা সবার থাকে না। এখন যদি আপনার মান আপনি যদি মানুষের পাশে একটু একটু হলেও দাঁড়ান, দেখা যাচ্ছে যে ওই লোকটার অনেক উপকার হইতেছে। আপনি একজনের একবেলা খাওয়ার জন্য দেখা যাচ্ছে যদি আপনি এক কেজি চাল কিনা দিতে পারতেছেন, এক কেজি চাল, সেই চালের মাধ্যমে তার উপকার হইতেছে। এখন যারা এই বিষয় নিয়ে হাসাহাসি করেন, আপনাদের উদ্দেশ্যেই বলতেছি, যদি পারেন মানুষের পাশে দাঁড়ান, কিন্তু এই মানুষের পাশে দাঁড়া দাঁড়াইতে দাঁড়াইতেছে আর কি, তাদেরকে নিয়ে হাসাহাসি করেন না। এই কাজগুলো ঠিক না, এই কাজগুলো থেকে বিরত থাকেন। আপনাদের উদ্দেশ্যে কথাগুলো বললাম। দেখা যাচ্ছে যে আমার অল্প আছে, আমি অল্প নিয়ে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন যে আমি অল্প অল্প করেই মানুষের পাশে দাঁড়াতে পারি। সবাই দোয়া করবেন। সালাম।